উর্মিলা, এটা কোথায়?
তো আমরা চলে এসেছি নাথুলাতে। তো এটা ইন্ডিয়া আর চায়নার যে মেন বর্ডার সেখানে। তো আমরা আমরা চায়না দেখে নিয়েছি, চীন আমরা দেখে নিয়েছি। তো এতটা ঠান্ডা, আর উপরে স্ট্রিক্টলি মানে একদমই টোটালি বারণ যে ভিডিও করা যাবে না, ওই জন্য আমরা নিচে নেমে ভিডিও করছি। আর এখানে খাবারও পাওয়া যায়। মানে এতটা শ্বাসকষ্ট হচ্ছিল, ভাবছিলাম যে কি হবে কি হবে। তো যাই হোক, এখান থেকে প্যাটিস আর পেস্ট্রি এগুলো আমরা নিয়েছি, খাচ্ছি। আরও সবাই আছে। তো এরকম জায়গায় এলো স্বপ্নের বাইরে, কোনোদিনও ভাবিনি এরকম জায়গায় সত্যি সত্যি যে আসবো, কিন্তু খুব সুন্দর। তো আসাই যায় এখানে। আর এটাও খুব সুন্দর, দুটোই খুব মানে খাবারগুলো সত্যি সুন্দর। আর ঠান্ডা ঠান্ডা এগুলো তো আমরা ন্যাচারালি গরম খাই, ঠান্ডার মধ্যে এত সুন্দর লাগছে। আর ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিল উপরে ওঠার সময়, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, হাত টাত পুরো কালো হয়ে গেছে ঠান্ডার চোটে, মানে খাবারটা পর্যন্ত ধরতে পারছি না, এত ঠান্ডা লাগছে। তো সেভাবে শীতের পোশাক নিয়ে আসতে হবে এখানে আসতে গেলে।